আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা ধানের ক্ষেতে আসছি। তো দেখতে পাচ্ছেন যে ধানটা লাইন লোগো করা আছে এবং খুব সুন্দর আহ, না, মানে খুব সুন্দর হয়েছে, এক সমান হয়ে আছে। দেখতে পাচ্ছেন ধানগুলো কিন্তু কোনো একবারে ছোট বড় নাই, গাছ বাছুর নাই, একবারে ধানটা সমান হয়ে আছে। এই ধানটা আসলে আহ, খুব পরিচর্যার ট্রিটমেন্টের উপরে কিন্তু এই অবস্থাটা এই মানে চলে আসছে। এটা কিন্তু মাঝে বিছনে মানে দোকসে কিন্তু স্প্রে করা হচ্ছে, ছত্রাকনাশক করা হয়েছে এবং কিছুদিন আগে কিন্তু এটা আগাছা মানে আগাছানাশক গাড়ার পনেরো আহ, দশ বারো দিনের মধ্যে আগাছানাশক দেওয়া হয়েছে এবং এরপরে ছত্রাকনাশক মাজরা দমনের জন্য, পোকা আহ, দমনের জন্য স্প্রে করা হয়েছে এবং কিছুদিন আগে এই জমিটাতে কিন্তু একটা ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে এমিসকর এবং এমিস্টার টপ গ্রুপের জাতীয় ঔষধ। এবং এই জমিটাতে আহ, জৈব সার আছে, জৈব সার আহ, মোটামুটি যথেষ্ট পরিমাণ জৈব সার আছে এবং ইউরিয়া, টেস্টি, ফসফেট, পটাশ সবগুলো বিদ্যমান দেখতে পাচ্ছেন। এই অবস্থা আহ, যদি আপনারা দেন তাহলে কিন্তু সমস্যা হবে না। তবে এই জমিটা যখন থোর আসবে অবশ্যই আপনার জমিতে অবশ্যই পটাশ স্প্রে করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন লাল, এই যে লালচে হয়ে গেছে এই এই পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাটা যদি লালচে হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা পটাশ স্প্রে করবেন। পটাশের ঘাটতির কারণে কিন্তু অনেক আহ, পাতা লালচে হলুদ হয়ে যায়, ও হলুদ হয়ে যায়। এবং ইউরিয়া মানে স্প্রে ইউরিয়া।
শেষ করেন, শেষ করেন।
তো আজকে এ পর্যন্ত, আপনার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।